পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? A Kuron, B Amazon, C Oxus, D Mississippi. আপনার সঠিক উত্তরটি হল বি আমাজন। বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? এ জাপান, বি চীন, সি রাশিয়া, ডি ভারত। আপনার সঠিক উত্তরটি হল সি রাশিয়া। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? এ ভিক্টোরিয়া, বি মালদ্বীপ, C Iceland, D Greenland. আপনার সঠিক উত্তরটি হল ডি গ্রিনল্যান্ড। বিশ্বের সবচেয়ে বড় হকি দল কোনটি? A Australia, B Netherlands, C Argentina, D Germany. আপনার সঠিক উত্তরটি হল সি আর্জেন্টিনা। কোন পাখিকে দর্জি পাখি বলা হয়? এ বাবুই, বি টুনটুনি, সি চড়ুই, ডি ময়না। আপনার সঠিক উত্তরটি হল বি টুনটুনি। কোন পাখিকে পুলিশ পাখি বলে? এ দোয়েল, বি শালিক, সি কোয়েল, ডি চড়ুই। আপনার সঠিক উত্তরটি হল এ দোয়েল। নিশাচর পাখি কাকে বলা হয়? এ পেঁচা, বি বাদুড়, সি বুলবুল, ডি তোরাই। আপনার সঠিক উত্তরটি হল এ পেঁচা। পৃথিবীতে মোট কয়টি মহাদেশ আছে? এ পাঁচটি, বি সাতটি, সি আটটি, ডি নয়টি। আপনার সঠিক উত্তরটি হল বি সাতটি। কোন প্রাণী উড়তে পারে কিন্তু হাঁটতে পারে না? এ উট পাখি, বি বড় রিয়া, C cassowary, D humming bird. আপনার সঠিক উত্তরটি হল ডি হামিং বার্ড। রক্তের মতো লাল নদী কোন দেশে আছে? A Italy, B Bhutan, C Spain, D Japan. আপনার সঠিক উত্তরটি হল সি স্পেন। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।